কতটা লোভনীয় হয়েছে ডিমের রেসিপিটি, একবার হলো কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয় আর দারুণ কিন্তু টেস্টিও হয়েছিল রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
তো দেখুন বন্ধুরা, আমি এখানে মোট 4টে মতো ডিম নিয়েছি। আজকে আমি এই 4টে ডিম দিয়ে আপনাদের রেসিপি করে দেখাবো। তো চলুন সবার আগে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াই আমি দিয়ে দিচ্ছি জল। তো জলটা আবার ভালো মতো গরম হতে থাক। দেখুন জলটাতে কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে আর দেখুন জলের বলক উঠে গেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। এবার দেখুন ডিমগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি। এই গরম একটু জল হয়ে গেলে না ডিমটা খুব ভালো মতো করে কিন্তু সেদ্ধ হবে আর খোসাটা ছাড়াতেও কিন্তু খুব ভালো হবে। তো ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে, তারপরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, ডিমটা কিন্তু আমার খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি ডিমটাকে বেছে নেব, তারপরে ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডিমগুলো রান্না করব, তার জন্য একটা মশলা রেডি করে নেব। তো আমি এখানে নিয়ে নিয়েছি জিরে নিয়েছি, লঙ্কা নিয়েছি, রসুন নিয়েছি, আদা নিয়েছি আর নিয়েছি টমেটো। তো খুব ভালো মতো করে আমি পেস্ট করে নিচ্ছি, তারপরে আমি ফিরে আসছি। আর এখানে দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু শিলনোড়াই করে নিতে পারবেন। আমি কিন্তু ডিমগুলোকে খুব ভালো মতো করে ছিলে নিয়েছি। আর দেখুন যদি সেদ্ধ করার আগে জলের ওপরে মানে লবণ দেওয়া যায় তাহলে দেখুন ডিমের খোসা খুব ভালো মতো করে কিন্তু ছিলানো হয়ে যাবে। তো আজকে আমি ডিমটাকে অন্যরকম করে রান্না করব। তো এই ডিমগুলোকে আমি দু পিস করে কেটে নিচ্ছি। দেখুন আমি কিন্তু মানে ভাজার আগে ডিমগুলোকে কেটে নেব দু পিস করে। আমি কিন্তু খুব ভালো মতো করে ডিমগুলোকে দেখুন কেটে নিয়েছি। দেখুন ডিমগুলোর ওপরে আমি অল্প করে দিয়ে দিচ্ছি লবণ আর দেবো অল্প করে হলুদ। তো একটু ভালো মতো করে এইভাবে মাখিয়ে নেব এই পিঠো পিঠকে খুব ভালো মতো করে হালকা হালকা সবগুলোকে কিন্তু খুব ভালো মতো করে মাখিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াই আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা কিন্তু খুব ভালো মতো করে গরম হয়ে গেছে। আর ডিমগুলোকে আমি এইভাবে হালকা করে ভেজে নেব। দুটো দুটো করে কিন্তু মানে ভেজে নেব এপিট ওপিট করে। এরপর দেখুন হালকা যখন হয়ে আসবে তারপরে কিন্তু উল্টে দিতে হবে, না হলে কিন্তু ডিমের কুসুমটা ছুটে যাওয়ার ভয় থাকবে। তো দেখুন এইভাবে আমি হালকা করে উল্টে নিচ্ছি।
দেখুন ভাজানো হয়ে গেছে, আমি এভাবে ভেজে নিয়েছি। তো এবার আমি এবারে উঠিয়ে নিচ্ছি সবগুলোকে। এইভাবে আস্তে আস্তে করে উঠিয়ে নিতে হবে। তো বাকিগুলোকেও কিন্তু আমি ওইভাবেই ভেজে নেব। এবারে দেখুন হালকা করে ওইভাবেই আমি কিন্তু উল্টে উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন আবারও কিন্তু হয়ে গেছে, এবারও আমি নামিয়ে নেব। ওই কড়াই আমি দিয়ে দিচ্ছি অল্প করে তেল। এখানে আমি একটা দিয়ে দিচ্ছি তেজপাতা, সেই মশলা করে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিব হলুদের গুঁড়া। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিব সেই মশলার ওপরে। খুব ভালো মতো করে আমি নাড়াচাড়া করে নেব। আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো মতো করে কিন্তু কষে নেব বন্ধুরা। তো আপনারা কিন্তু এখানে পেঁয়াজটাকে ভেজেও দিতে পারেন। তো আমি এখানে কিন্তু কাঁচা মশলার ওপরে পেঁয়াজটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। দিয়ে খুব ভালো মতো করে কিন্তু আমি কষিয়ে নেব। আর এখানে কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে কমিয়ে একটু ভালো মতো করে মশলার কাঁচা গন্ধটা বের করে নেব। আর পেঁয়াজটার সঙ্গে একসঙ্গে কিন্তু হয়ে যাবে খুব ভালো মতো করে। এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালো মতো করে ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো মতো করে কিন্তু আমি এটাকে দেখুন পেঁয়াজটাকে গলিয়ে নিয়েছি। তো আবার বেশি কিন্তু পেঁয়াজটাকে গলানো লাগবে না, এইভাবে থাকবে তাহলে কিন্তু হয়ে যাবে। একটু কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, চাইলে এখানে দিলেও হবে না দিলেও হবে। কাশ্মীর লঙ্কার গুঁড়োটাকে দিয়ে ভালো মতো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজটাও কিন্তু আমার খুব ভালো মতো করে গলে গেছে আর মশলার কাঁচা গন্ধটা খুব ভালো মতো করে কিন্তু চলে গেছে। এখানে কিন্তু কাঁচা গন্ধ আর করে না। তো এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। জলটা দিয়ে একটু ভালো মতো করে আমি নাড়াচাড়া করে নেব। জলটাকে কিন্তু খুব ভালো মতো করে ফুটিয়ে নিয়েছি, এইভাবে কিন্তু ফুটিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি সে ডিম ভাজাগুলো, এইভাবে হালকা করে আমি ছেড়ে দেব। আর দেখুন সবগুলো ডিম কিন্তু আমি দিয়ে দিলাম। আর এইভাবে হালকা করে একটু মানে নাড়িয়ে নেব, 2-1 মিনিট খুব ভালো মতো করে ফুটিয়ে নেব। আর দেখুন খুব ভালো মতো করে কিন্তু আমি ফুটিয়ে নিলাম সেই ডিমটাকে দিয়ে 2-1 মিনিট কিন্তু খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মিট মশলা, এরপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা।
মশলা আর গরম মশলাটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, চারিদিকে একটু ভালো করে ছড়িয়ে দিতে হবে। আর দেখুন ডিমের রেসিপিটা কিন্তু আমার খুব ভালো মতো করে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার দেখুন আমি ডিমটাকে নামিয়ে নিচ্ছি হালকা করে। আর দেখুন বন্ধুরা, ডিমের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমরা তো ডিমের রেসিপি অনেকে অনেক রকম করে রান্না করে খেয়ে থাকি বন্ধুরা, একবার হলো এইভাবে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। আর দেখুন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে ডিমের রেসিপিটি, একবার হলো কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয় আর দারুণ কিন্তু টেস্টিও হয়েছিল রেসিপিটা। বাড়িতে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর কিন্তু খুবই টেস্টি হয়েছিল এই ডিমের রেসিপিটি। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করে দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। তো আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে।